হামাস কীভাবে রকেট তৈরি করে? এটা শুনতে অবাক লাগলেও তারা রকেট তৈরিতে এমন কিছু উপাদান ব্যবহার করে যা সাধারণত সবার ঘরেই থাকে। হামাস এই রকেট তৈরির জন্য চিনি এবং পটাশিয়াম নাইট্রেট ব্যবহার করে। এই পটাশিয়াম নাইট্রেট সাধারণত সার হিসেবে পাওয়া যায়। তারপর চিনি গলিয়ে নিয়ে তার সাথে সার মিশিয়ে একটা গোল টিউবে ঢেলে প্রোপেল্যান্ট তৈরি করা হয়। এই প্রোপেল্যান্টকে পরবর্তীতে গোলাকার একটা টিউবে স্থাপন করা হয়, যা রকেটের জ্বালানি হিসেবে কাজ করে। সাধারণত স্থানীয়ভাবে পাওয়া পানির পাইপ এই রকেট তৈরির কাজে ব্যবহার করা হয়। এখন প্রশ্ন আসে, চিনি কেন? চিনিতে কি এমন রয়েছে? চিনিতে রয়েছে প্রচুর পরিমাণে শক্তি, কিন্তু জ্বালালে এই শক্তি ধীরে ধীরে জ্বলে। এখানে সারটি অক্সিডাইজিং হিসেবে কাজ করে। চিনি এবং পটাশিয়াম নাইট্রেট সঠিক অনুপাতে মিশ্রিত হলে এটি শক্তিকে দ্রুত বাড়িয়ে দেয়, যার ফলে এটি যথেষ্ট দ্রুত জ্বলে উঠে রকেটকে চালিত করতে পারে। কিন্তু এতটাও দ্রুত জ্বলে না যে রকেটটি তখনই বিস্ফোরিত হয়ে যায়। সহজভাবে বলতে গেলে চিনি গলিয়ে তাতে সার মিশিয়ে প্রোপেল্যান্ট তৈরি করা হয়, আর এই প্রোপেল্যান্ট রকেটকে চালনা করে। রকেটগুলো দ্রুত স্থাপন ও সহজ অপসারণের জন্য একটি সাধারণ স্টিলের ফ্রেম থেকে উৎক্ষেপণ করা হয়। রকেটের প্রোপেলেন্টের সাথে একটি তার সংযুক্ত থাকে এবং এই তারের মাধ্যমে রকেটের কঠিন জ্বালানি প্রোপেল্যান্টকে জ্বালিয়ে দেয়, যা অল্প সময়ের জন্য পুড়ে এবং রকেটটিকে উপরে উৎক্ষেপণের জন্য সচল করে। উৎক্ষেপণের পর রকেটটি একটি পূর্ব অনুমানযোগ্য গতিপথ অনুসরণ করে এবং উৎক্ষেপণ পয়েন্ট থেকে একটি নির্দিষ্ট দূরত্বে গিয়ে আঘাত হানে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানবো হামাস কি পদ্ধতিতে তাদের রকেট তৈরি করে এবং এই রকেট কিভাবে কাজ করে এবং তার সাথে যুক্ত বিপদগুলোও দেখব। যেহেতু কখনো কখনো এটি আবার মাটির দিকে ফিরে আসতে পারে, তাই বিপদ থাকে স্বাভাবিকভাবেই। তবে এসবই বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি একটুও মিস করবেন না। আর যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যেন পরবর্তীতে আরও এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। রকেট এবং ক্ষেপণাস্ত্রের মধ্যে কী পার্থক্য? একটি রকেটের দিক নির্দেশ নির্ধারিত হয় রকেটের ভিতরে থাকা প্রোপেল্যান্টের পরিমাণ এবং রকেট উৎক্ষেপণকারীর উচ্চতার উপর। এটি একটি ফায়ার অ্যান্ড ফরগেট পদ্ধতিতে কাজ করে, যা বিভিন্ন বন্দুক থেকে গুলি করার মতো। এর বিপরীতে একটি ক্ষেপণাস্ত্র গাইডেন্স সিস্টেম দ্বারা সজ্জিত থাকে, যা এর গতিপথ এবং আঘাতের পয়েন্টকে গাইডেন্স সিস্টেমের মাধ্যমে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। হামাসের তৈরি রকেটের মধ্যে অন্যতম একটি হল কাসাম রকেট। এর দৈর্ঘ্য প্রায় 2.2 মিটার, ব্যাস 17 সেন্টিমিটার এবং ওজন 90 কিলোগ্রাম, যা 198 পাউন্ডের সমান। এর আকার ও ওজনের পাশাপাশি কাসেম রকেট 10 কিলোগ্রাম ওজনের একটি প্রিলোডেড ওয়ারহেড ধারণ করে, যা উচ্চ বিস্ফোরক উপাদান দিয়ে তৈরি। এই প্রিলোডেড ওয়ারহেডটি কাসেম রকেটকে একটি শক্তিশালী অস্ত্র হিসেবে তৈরি করে। এটির আকার বোঝার সুবিধার্থে এটিকে একটি মানুষের সাথে তুলনা করা যেতে পারে। এটি একজন প্রাপ্তবয়স্ক মানুষের চেয়ে সামান্য বড়। এই রকেটের পিছনের দিকে থাকে একটি নজল, যেটি দিয়ে জ্বালানির মাধ্যমে রকেটের পিছন দিয়ে প্রচণ্ড গতিতে গ্যাস বের হয় এবং সামনের দিকে রকেটের গতি তৈরি করে। নজলের ঠিক উপরে রয়েছে ফিন, যেগুলো রকেটকে উড্ডয়নের সময় রকেটগুলোকে স্থির রাখতে সহযোগিতা করে, যেন রকেটটির সঠিক গতিপথ অনুসরণ করতে পারে।
রকেটের মাঝে রয়েছে প্রোপেল্যান্ট চার্জ। এই উপাদানটি মূলত চিনি এবং পটাশিয়াম নাইট্রেটের একটি মিশ্রণ, যা রকেটের জ্বালানি হিসেবে কাজ করে। রকেটের কঠিন জ্বালানির ঠিক উপরে শ্র্যাপনেল বা বল বিয়ারিং থাকে, যা রকেটকে আরও ধ্বংসাত্মক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অংশের উপরে রয়েছে ওয়ারহেড। কাসেম রকেটের ওয়ারহেডের মধ্যে ইউরিয়া এবং স্মাগল টিএনটি থাকে, যেগুলো মিশ্র অবস্থায় থাকে এবং এই ওয়ারহেড মূলত বিস্ফোরণ ঘটায়, যা আপনারা সবাই জানেন। কাসাম রকেটের সবার উপরে থাকে একটি ফিউজ, যা অন্য সব রকেটের মতোই, যা রকেটের ডিজাইনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে থাকে একটি কার্তুজ যা বিস্ফোরক উপাদান দিয়ে ভরা। রকেট যখন মাটির সাথে ধাক্কা লাগে তখন এটি ট্রিগার হিসেবে কাজ করে এবং মূল বিস্ফোরণ ঘটায়। এবার দেখা যাক রকেটটিকে কিভাবে উৎক্ষেপণ করা হয়। প্রথমে রকেটগুলিকে একটি স্টিলের ফ্রেম থেকে উৎক্ষেপণ করা হয়, যা দ্রুত স্থাপন করা যায় এবং সহজেই পরিবহনও করা যায়। এরপর লঞ্চারের অবস্থান চিহ্নিত করে স্টিলের ফ্রেমটি নাড়াচাড়া করে লক্ষ্য নির্ধারণ করা হয় এবং একটি ড্রোনের মাধ্যমে কোণ নির্ধারণ করা হয়। এই কোণের পরিমাপ হিসাব করে রকেটের দূরত্ব নিরূপণ করা যায়। তবে এই সব লক্ষ্যই নির্ধারণ করা হয় অনুমানের ভিত্তিতে। তারপর একটি তার প্রোপেলান্টের সাথে সংযুক্ত থাকে, যা রকেটের ভিত্তিতে স্থাপন করা হয়। এই তারের মাধ্যমে চিনি এবং পটাশিয়াম নাইট্রেট সমন্বিত একটি শক্তির জ্বালানির মিশ্রণকে জ্বালিয়ে দেয়। মূলত এটি প্রোপেল্যান্টকে জ্বালিয়ে দেয়। আশ্চর্যজনকভাবে এই জ্বালানি 1 থেকে 5 সেকেন্ডের মধ্যে পুড়ে যায় এবং রকেটকে একটি কোণে উৎক্ষেপণ করে। জ্বালানি জ্বলে যাওয়ার পর রকেটটি একটি প্যারাবোলিক অর্থাৎ অর্ধাচন্দ্রাকার পথ অনুসরণ করে। মহাকর্ষের প্রভাবে এটি উৎক্ষেপণের স্থল থেকে পূর্ব অনুমানযোগ্য দূরত্বে মাটিতে আছড়ে পড়ে, যদি জ্বালানি মিশ্রণ থেকে প্রাপ্ত শক্তির পরিমাণ এবং উৎক্ষেপণের কোণ স্থির থাকে। এরপর ফিউজটি ওয়ারহেডটিকে বিস্ফোরিত করে, যা ইউরিয়া এবং টিএনটি এর মিশ্রণ দিয়ে তৈরি। এই বিস্ফোরণের ফলে বিস্ফোরক চারদিকে ছড়িয়ে পড়ে। তবে এর কিছু সুবিধা এবং অসুবিধাও রয়েছে। প্রথমত, এর খরচ কম এবং সহজলভ্যতা রয়েছে। কাসেম রকেটগুলি তুলনামূলকভাবে সস্তা অস্ত্র, যা এই সংগঠনের জন্য সহজলভ্য। সীমিত সম্পদ থাকা সত্ত্বেও এই ধরনের অস্ত্র অত্যন্ত বিপজ্জনক হতে পারে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে। কিন্তু সমস্যাটি হলো এই রকেটগুলি কখনো কখনো নিজের দিকে ফিরে আসতে পারে। এর মূল কারণ হলো কাসেম রকেটগুলি গাইডেড নয় এবং খুবই অসম্পূর্ণভাবে নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর গাইডেন্স সিস্টেমের অভাব রয়েছে এবং বাতাসের মতো বিভিন্ন উপাদান এর ট্রানজেক্টরিতে প্রভাবিত করতে পারে, যার ফলে লক্ষ্যভ্রষ্ট হওয়া অত্যন্ত সাধারণ একটা ব্যাপার। হামাসের কাসাম রকেটের মূল্য মাত্র $300 থেকে $600। এই রকেটগুলিকে আটকাতে israel তাদের আয়রন ডোম ব্যবহার করে, যা এই রকেটের তুলনায় অনেক ব্যয়বহুল। যদি আপনারা আয়রন ডোমের কার্যপদ্ধতি সম্পর্কে জানতে চান তাহলে আমাদেরকে comment করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।